আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যপ্রেমী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, যমুনা মৎস্য নার্সারিতে মাছের পোনা অর্ডার করলেই পাচ্ছেন এক বিশাল বড় ডিসকাউন্ট। শুধু তাই শেষ নয়, সাথে পাচ্ছেন সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে যমুনা মৎস্য নার্সারি দিচ্ছে আপনাদেরকে এক সুবর্ণ সুযোগ। আমাদের কাছ থেকে সংগ্রহযোগ্য মাছের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাছাড়াও অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়াও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কাপ জাতীয় মাছের মধ্যে পেয়ে যাবেন রুই মাছের পোনা, কাতল মাছের পোনা, মৃগেল মাছের পোনা, কার্ফু মাছের পোনা, হাঙ্গারি মাছের পোনা, কালিবাউস মাছের পোনা, সিলভার ব্রিকেট, বাটাসহ যাবতীয় মাছের রেণু ও পোনা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে পেয়ে যাবেন তারাবামি মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, ভিয়েতনামি শোল সহ যাবতীয় মাছের রেণুপোনা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। শুধু তাই শেষ নয়, নদীমাতৃক মাছের মধ্যে পেয়ে যাবেন অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, নদী থেকে সংগৃহীত আয়ের মাছের পোনা, ব্রহ্মপুত্র নদী থেকে সংগৃহীত চিতল মাছের পোনা এবং বোয়াল মাছের পোনা, ভেটকি ও কোরাল মাছের পোনা সহ যাবতীয় মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে খুবই কম দামে সংগ্রহ করতে পারবেন। উন্নত মানের কাপ জাতীয় মাছের মধ্যে পেয়ে যাবেন জি থ্রি এবং সুবর্ণ রুই মাছের পোনা। প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আমাদের মাছের পোনাগুলো এসিযুক্ত পরিবহনের মাধ্যমে সরাসরি জাপান থেকে আমদানিকৃত অক্সিজেনের প্যাকেটের করে সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মাছের পোনাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া ঠিকানায় আমাদের হ্যাচারিতে। আসল আছে বলেই নকলের সৃষ্টি হয়েছে। যাচাই করে মাছ কিনবেন, দালাল ও প্রতারক থেকে বিরত থাকবেন।